আসসালামু আলাইকুম, আমি মাহমুদ হাসান, একজন বিজনেস কনসালটেন্ট এবং digital marketing trainer, Mahmud freelancer এজেন্সির সিইও। মূলত আপনি যদি চিন্তা করেন যে আপনি ফ্রিল্যান্সিং থেকে ইনকাম করতে চান, হতে পারেন আপনি একজন স্টুডেন্ট, হতে পারেন আপনি একজন গৃহিণী, বা আপনি একজন চাকরিজীবী বা ছোট। এখন মূল বিষয় হচ্ছে আপনি চাচ্ছেন যে আপনি ইনকামের পাশাপাশি আর একটা ছোট ভাবে শুরু করে একটা ইনকাম শুরু করতে, অথবা আপনি একটা কেরিয়ার তৈরি করতে চাচ্ছেন। সেই ক্ষেত্রে আপনি হয়তো বা ফ্রিল্যান্সিংকে টার্গেট করছেন যে যেহেতু ওয়ার্ল্ড ওয়াইড ফ্রিল্যান্সিংটা এখন খুব গ্রোয়িং অবস্থায়, সেই জন্য আপনি চাচ্ছেন ফ্রিল্যান্সিং শিখতে, কিন্তু আপনি বুঝতেই পারতেছেন না কোন ধরনের টপিকস বা কোন বিষয়টা শিখলে আপনার কেরিয়ারটা তৈরি হবে। যেহেতু আমি বিজনেস কনসেপ্ট হিসেবে কাজ করি, ডিজিটাল মার্কেটিং ট্রেনার, সেই ক্ষেত্রে আমি সাজেশন দেবো বাংলাদেশ মার্কেটে এখন প্রচুর পরিমাণে ফেসবুক অ্যাড ক্যাম্পেইনের চাহিদা বাড়ছে এবং এটা ওয়ার্ল্ড ওয়াইডই চাহিদা আছে। আপনি যদি একটি স্কিল ভালো করে শেখেন, সেই ক্ষেত্রে আপনি একটা ক্যারিয়ার ভালো তৈরি করতে পারবেন। আচ্ছা, এই ফ্রিল্যান্সারদের উপরে আমি মূলত অনেক দিন ধরে কাজ করতেছি। সেই ক্ষেত্রে একজন ফ্রিল্যান্সারকে দ্রুত সফল করার জন্য একটা নির্দিষ্ট টপিক নির্ধারণ করা খুবই জরুরি। সেক্ষেত্রে আমি বলবো যে আমাদের স্পেশাল একটা ফেসবুক অ্যাড ক্যাম্পেইন এবং ট্র্যাকিং সহ টোটাল একটা প্যাকেজ, একটা জিরো লেভেলের বিজনেসকে কিভাবে হাই লেভেলে নেবেন, এরই ধারাবাহিকতা একটা কোর্স মডিউলকে সাজানো হয়েছে, যাতে দ্রুত একজন ফ্রিল্যান্সার সে নিজেকে ফ্রিল্যান্সারে এই ট্রেডে এসে নিজেকে দ্রুত সফল করতে পারে। সেক্ষেত্রে আপনি ফেসবুক অ্যাড ক্যাম্পেইন যদি শেখেন, ট্র্যাকিং সহ সাথে আনুষঙ্গিক যতগুলো বিষয় আছে সবই আমরা কভার করব, তাহলে আপনি বাংলাদেশ মার্কেটে ভালো একটা শক্ত অবস্থান তৈরি করতে পারবেন। এর বাইরেও আপনি বাংলাদেশের বাইরে ওয়ার্ল্ড ওয়াইড মার্কেটে আপনি শক্ত অবস্থান তৈরি করতে পারবেন। তো যখন আপনি দেশের বাইরে কাজ করবেন, সেক্ষেত্রে আমরা মার্কেট প্লেস, ফাইবার, আপওয়ার্ক, বাইরে থেকে ক্লায়েন্ট নিয়ে আসা, ক্লায়েন্ট ম্যানেজমেন্ট করা, এভরিথিং সমস্ত কিছু আমরা কভার করব এই কোর্সের মধ্যে। সো আপনি যদি সিদ্ধান্ত নিতে না পারেন বা কোনো কোশ্চেন থাকে বা কোনো কিছু জানতে চান, সেক্ষেত্রে আমার WhatsApp নাম্বারে আপনি আমার সাথে কথা বলতে পারেন এবং বিশেষভাবে আমরা কয়েকভাবে সাপোর্ট দিয়ে থাকি। আমি 1 বাই 1 কাউন্সিলিং করে থাকি, 1 বাই 1 সাপোর্ট দিয়ে থাকি। এছাড়া ফেসবুক মেসেঞ্জার গ্রুপ বা WhatsApp গ্রুপে আমাদের সাপোর্ট সিস্টেম আছে। সো আপনি যদি এই ফ্রিল্যান্সিং এর জার্নি শুরু করতে চান বা আপনি বহুদিন ধরে ফ্রিল্যান্সিং এ চেষ্টা করতেছেন কিন্তু ইনকাম করতে পারতেছেন না,